বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল AB পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি চৈত্র সংক্রান্তির আগে নীল পুজো এবং শিব পার্বতী পুজোর কিছু মুহূর্ত। সুদূর বহু বছর ধরে চলে আসা এই রীতি কিন্তু গ্রাম বাংলায় আজও অটুট রয়েছে। সঙের সাজে শিব পার্বতী রূপে বাড়ি বাড়ি ঘুরে সেই পূজার মুহূর্ত তুলে ধরছি আপনাদের কাছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যে চ্যানেলটি রয়েছে তা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন।
যে আমাদের নারদ আছে এখানে, আমাদের ভাগ্নে আমাদের প্রথমে আমাদের এই শিবকে পূজা দিচ্ছে, তারপর পার্বতীকে পূজা দিচ্ছে, তারপরে আরেকটা নারদের মুনই যেটাকে বলে আমাদের, সেটাকে পূজা হচ্ছে। পূজা হওয়ার পরে যার বাড়ির লোক পূর্ণ বাসনা থাকে তারাও এসে পূজা টুজা দিচ্ছে। দেওয়ার পরে আমাদের লাস্ট পর্যন্ত এই পর্যন্তই শেষ।
আজকে কি সকাল থেকে বেরিয়েছেন আপনারা?
হ্যাঁ, সকাল থেকে বেরিয়েছি।
সারাদিন করবেন?
হ্যাঁ, সারাদিন রাত্রি 8টা পর্যন্ত, সন্ধ্যা না হলে আমরা বাড়ি ফিরতে পারবো না।
আচ্ছা।
হ্যাঁ, সারাদিন উপোস থাকবে। তারপরে আমাদের সেই মাথা চালান নেওয়া হবে, যেটাকে বলা হয় মন চালান। এই আমরা যেগুলো যে লোক তিন চার চারটে আছি, ওরা সেই মন চালানটা নিবে। রাত্রি প্রায় 4টার দিকে শেষ হয়ে যাবে, প্রোগ্রাম হবে।
মানে আচ্ছা, কত বছর ধরে আপনি এই পেশায় যুক্ত আছেন? কবে থেকে করছেন?
আমি প্রায় আমার জন্মের পর থেকে দেখতেছি। আমার বাড়িতে ছিল, এখন যাই হোক বাড়িতে লোকজন বেশি হয়ে গেছে, এই জন্য একটা মাঠে নামানো হয়। তো লোকজনের জন্য তো বাড়িতে জায়গা হয় না, একটা মাঠেই দেখতেছি। এই সেই আমার জন্মের পর থেকেই এই আমাদের এই খেলাটা চলছে।
মানে রীতি পরম্পরা অনুযায়ী কি চলছে এটা?
হ্যাঁ, চলছে।
ঠিক, মানে
দিনভর চলবে এটা। বাসিন্দারা দেখছে, বাসিন্দারা তাকায় থাকে, সব পূজা টুজা দেখতেছে, বা আমাদের ভুলভ্রান্তি হচ্ছে কিনা সেটাও বাসিন্দারা দেখতেছে।
মানে
সব পাচ্ছি আমরা। এটা যতদিন বাঁচা আছি ততদিন যুগ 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 চালাই যাবো।
ঠিক।
আমার নাম বাদল মজুমদার।